নির্মাণের বিশ বছরেও সংস্কার না হওয়ায় ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে চাঁদপুর বাস টার্মিনাল। টার্মিনালের বদলে গাড়ি রাখা হচ্ছে প্রধান সড়কে। এতে আঞ্চলিক সড়ক পরিণত হচ্ছে পার্কিং ইয়ার্ডে, বাড়ছে যানজট ও যাত্রী ভোগান্তি। চালক ও শ্রমিকরা জানান, সংস্কারের অভাব ও নিরাপত্তা সংকট থাকায় বাধ্য হয়ে প্রধান সড়কে গাড়ি রাখছেন তারা। পৌর কর্তৃপক্ষ বলছে, দ্রুত টার্মিনাল সংস্কারে উদ্যোগ নেওয়া হবে।
দু হাজার তিন সালে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর ও চাঁদপুর পৌরসভার অর্থায়নে নির্মাণ হয় চাঁদপুর পৌর বাস টার্মিনাল। নির্মাণের বিশ বছর হলেও এখনও পর্যন্ত কোনো সংস্কার না হওয়ায় এটি ব্যবহার অনুপযোগী পরিণত হয়েছে নির্মাণ সামগ্রী রাখার ভাগাড়ে। টার্মিনালের ভেতরে খানাখন্দে সামান্য বৃষ্টিতে পানি জমে যায়। বাউন্ডারি না থাকায় নিরাপত্তা সংকট, বহিরাগতদের অবাধ বিচরণ, পরিবহনের বিভিন্ন যন্ত্রাংশ চুরি ও টার্মিনালের পাশে থাকা পৌরসভার ময়লার স্তূপের দুর্গন্ধে নাভিশ্বাস ওঠে শ্রমিকদের।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
শ্রমিকরা জানান, রাস্তায় বাস রাখায় দুর্ঘটনা ঝুঁকির পাশাপাশি সড়কে বাড়ছে যানজট ও যাত্রী ভোগান্তি।
স্টাফের কোনো নিরাপত্তা নেই, একটা গাড়ি এদিকে রাইখা আসছে, চুরি ডাকাতির একটা ইয়ে হয়।
এক গাড়ির সাথে যার এক গাড়ি যে প্লেস করব অথবা গাড়ির থেকে আপনি প্লেস করে আপনি নামবেন, নামার কোনো পরিবেশ থাকে না বৃষ্টি হইলে।
চারোসাইডে কোনো বাউন্ডারি নাই, যে কোনো সময় বহিরাগত পোলাপান আসে, আইসা গাড়ির মাল সামান এটা সেটা চুরি হয়, স্টাফ অনেক সময় গাড়ি ঘুমায়, গাড়ির মোবাইল টোবাইল চুরি হয়, এগুলো তো আছেই।
ময়লা হালায় পৌরসভার গাড়ি এনে দুর্গন্ধে থাকা যায় না।
বিভিন্ন সময় সংস্কারের দাবি জানালেও নেওয়া হয়নি প্রয়োজনীয় উদ্যোগ, অভিযোগ বাস মালিক সমিতির সাধারণ সম্পাদকের।
জেলা প্রশাসক বাস স্টেশনে এসে পৌর কর্তৃপক্ষকে নিয়ে সরজমিনে তদন্ত করে দেখে অনুধাবন করে আমাদেরকে সংস্কারের আশ্বস্ত করেছেন।
দ্রুত টার্মিনাল সংস্কারের কাজ শুরু হবে জানান পৌর প্রশাসক।
পৌরসভার পক্ষ থেকে আমরা সেখানে কিছু সংস্কারমূলক কাজ হাত দিয়েছি। আশা করছি কয়েকদিনের মধ্যে সংস্কারমূলক কাজগুলো শেষ হয়ে যাবে। আমরা সেই নির্দেশনা দিয়েছি যে বাস মালিক সমিতি যেন টার্মিনাল থেকে যেন তারা পরিচালিত করে, রাস্তার মধ্যে যেন কোনো বাস না থাকে।
দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াতের জন্য দুই শতাধিক গাড়ি চাঁদপুর পৌর বাস টার্মিনালটি ব্যবহার করে। যানজট ও জনভোগান্তি দূর করতে দ্রুত টার্মিনাল সংস্কারে ব্যবস্থা নেয়ার দাবি চালক, শ্রমিক ও যাত্রীদের। D B C news desk.